السلام وادن سمانی کے رام اللہ بہت

মারার পরে জান্নাতি জোরে বলুন না সুবাহান আল্লাহ এ বাবাজি মুসলমান ভাই রও ও গো আমার সোনা মানিকের আল্লাহ পাক আল্লাহ তালা বলতে চো গো আমার বান্দা বান্দি তোমরা যদি নামাজ পড়ে তোমরা যদি রোজা করে। তোমরা যদি কোরআন পড়ে তোমরা যদি হাদিস পড়ে তোমরা যদি ইজমা পড়ে তোমরা যদি কিয়াস পড়ে যদি মরে কবরে চলে যাও আল্লাহ পাক আল্লাহ তালা বলতে যে ওই কবরে কোন দিন আজাব হবে না নারে তেকবীর নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ মাসলা বাবাজি আলা হযরত जिंदाबाद আমাদের শিক্ষার প্রয়োজন আছে না নাই জি তবে একটা কথা বলবো মাদ্রাসায় যারা পড়াশোনা করছেন বা যারা করছে না মাদ্রাসায় যারা পড়াশোনা করছে বা করছে না একটা কথা বলবো শুধু শিক্ষা অর্জন করলে হবে না যে শিক্ষকের কাছে শিক্ষা অর্জন করতে হবে তাকেও সম্মান দিতে হবে ঠিক কি না আমাদের জামার যখন পড়েছি আমরা যখন মাদ্রাসায় পড়েছি বাবা হুজুরকে দেখলে পরে আমরা যেতাম তো সাইকেল থেকে নেমে হেঁটে চলে যেতাম এখনকার ছেলে তালে বেল করে না সম্মান দেয় একটু পোহরণে বলা হলে পরে বাবা হুজুর কেন হুজুরের আব্বা যদি হয়তো সম্মান নেয় আছে না নাই বাবাজি শিক্ষা আর শেষ নাই শিখতে গেলে পরে বাবাজি আপনার জীবন পার হয়ে যাবে তবু আপনি শিক্ষা শেষ করতে পারবেন না বুড়ো হয়ে যাবেন তবু কিন্তু শিক্ষা অর্জন করতে আপনার শেষ পারবেন না আল্লাহ পাক আল্লাহ তালা বলতেছে এই বান্দা বান্দে শোনো তোমরা যত জানবে যত জ্ঞান অর্জন করবে তোমাদের জন্য ভালোর কাজ জোরে বলেন আল্লাহ পাক বলতেছে কি জানেন আমি বান্দাদের প্রতি একবারে যাকে বলা হয় যাররা যাররা মানে জানেন যাকে চোখে ঠিকভাবে দেখা যায় না আল্লাহ বলছে মানুষের বান্দাদের ব্রেন্ড দিয়েছি এক জাররা পরিমাণ বুঝতে কত এক জাররা আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে আছে এই আমার বান্দা

আল্লাহ রহমত বর্ষিত হয় জোরে বলুন না সুবাহার আল্লাহ বাবাজি মুসলমান বাইরাও একজন ব্যক্তিকে একজন ছেলেকে মাদ্রাসায় পড়ালে বাবা কত ফাইদা আছে একটু জানাবো নাকি কে কে শুনবেন না হাত তোলেন আমার ওয়াজ কি বুঝতে পাচ্ছেন যে আমাকে কমিটি ভাইরা বলেছেন যে হুজুর শিক্ষা অর্জন নিয়ে একটু ওয়াজ করবেন তাই তো হুজুর మనుషా <San> లెస్ <San> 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 আল্লাহ বলতে চিওয়াকুল জাল হাকু ওয়া জাহাকাল বাতিলু ইনাল বাতিলা কানা জাহাকু আল্লাহ পাক আল্লাহ বলতেছে সত্য এসেছে মিথ্যা ধ্বংস হয়ে গেছে এই বাবাজি কোরআন পড়ার বালাকে সত্য বলায় হাদিস পড়ার বালাকে সত্য বলা হয় নামাজ পড়ার বালাকে সত্যি বলা হয় রোজা রাখনে বালাকে সত্য বলা হয় আমরা এই সত্য পথে থাকব কি থাকব না থাকবে তো আচ্ছা বলেন তো রমজান মাসে কে কে রোজা রাখবেন বলেন হাত তুলেন তো একজন মহিলা ফোন করে বলছে হুজুর ভালো খুব খিদা লাগেছিল পিপাসা লাগেছিল জান্না কবাটকে লাগিয়ে দিয়ে ড ড ড করে পানি খেয়েছে রোজা কে ভেঙেছে আর কি মাসলা দেব বলেন দনি আরেকজন একটা ছেলে বলছে হুজুর এই নদীতে গোসল করতে গিয়েছিলাম এত পিপাসা লেগেছে এত পিপাসা লেগেছে পানির তলে ডুব দিয়েছি পানির তলে ডুব মেরে পানি পান করেছি আল্লাহ দেখতে আল্লাহ আল্লাহ দেখতে পাই না পাই না এখানে যত জন আপনার আল্লাহ বান্দা বসে আছে আল্লাহ দেখতে পাচ্ছে কি পাচ্ছে না এখানে আল্লাহর ফারিস তারাও আছেন না নাই বাবাজি তাইলে আমাদের এটা বিশ্বাস তাইলে আমরা সকলেই নাবিকে মহাব্বাত করব আর পথে থাকবো থাকবেন তো বাবাজি মুসলমান ভাই রও এ সুনা মানি কে রও ও আমার আব্বা মুসলমান ভাই একটা গরিব গরীব বাবা একটা ছেলে কে মাদ্রাসায় পড়তে দিয়েছি মাদ্রাসায় পড়তে দিয়েছে বাবাজি ছেলেটা আপনার আলী বেশেস করেছি তারপরে বাবা জি আপনার কোরআন ধরবে বেরাদার যাকে বলে হয় ইয়াসিন আল কোরআন এ বাবাজি মুসলমান ভাই ওই ছেলেটি সেই বাবা কে বলতেছে বলে বাও আমি তো কিছুদিন পরে পবিত্র কোরআন কান ধরবো ওগো আব্বা যান আপা যান আপনি আমাকে তিনশো টাকার ব্যবস্থা করে দিন যখন বাবা যে কথা বলাও গরিব চেয়েছি আমি তোমাকে কত চেয়েছি মাদ্রাসায় পড়াশোনা করাই আমি তোমাকে কষ্ট করে মাদ্রাসায় পড়াতেছি এই বেটা একটু ধৈর্য ধরো তোমাকে কোরআন কেনার জন্যে আমি তোমাকে তিনশো টাকার ব্যবস্থা করতেছি জোরে বলুন না সুবাহান আল্লাহ এ বাবা মুসলমান ভাইরাও ও গো আমার শোনা মানে যেমন বাবা যে কথা বলো বলার পরে বেরাদ ইসলাম একদিন দুদিন তিন দিন যখন হয়ে যায় ওই বাবাজি তলবে এলিমের আব্বাটা প্রত্যেক দিন মাঠে যায় মাঠের বাবাজি কোশিকের কাজ করে কোশিকের কাজ করতে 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 বাবাও একদিন দুদিন হয়ে যাওয়ার পরে তলবে এলিমটা বলতে যে বলো ও গাব্বা যান ও আমি কো একদিন পর আমাকে মাদ্রাসার হুজুরে রাও কোরান খানা ধরাবে ও আব্বা যান তিনশো টাকা দেন দাও যদি কোরআন কিনতে যদি না পারি আমি হুজুরের সামনে কি করে যাব ও আব্বা আপনি তিনশো টাকার ব্যবস্থা করে দেন নাও এই গরিব বাবা ভে আল্লাহর কাছে তোয়া করতেছি বলো গর্ব বলে ও গরব বলে আপনার কাছে একটা আবেদন করব গাল আমার বেটাকে মাদ্রাসায় পড়তে দিয়েছি ও গাল আমার বেটাকে একটা যেন কোরআন কিনে দিতে পারি এ বেরাদুল ইসলাম মাদ্রাসামানি কিনা বউ এ সুনামানি কেরাও এই গরিব মানুষটা বাবা দিয়ে যে কেনে যায় বাবা কোনো মতে আপনার কাউরে কাছে সাহায্য পাই নাও বেরাদুল ইসলাম একদিন দুদিন তিন দিন হতে হতে বাবাও তলবে এলিমটা বলতে গো আব্বা যান আব্বা যান আমাকে দেন না তিনশো টাকা আর তো এক তিন বাকি আছে ও আব্বা আপনি কি টাকা দিতে পারবেন নাও বাপকে দেখে দে বলতেছি ভেটাও আমি তোমাকে কত কষ্ট করে মাদ্রাসে ভর্তি করেছি এই ব্যাটা একটু ধৈর্য ধরো বেটা তুমি একটু ধৈর্য ধরো আমি তোমার জন্য আমি একটা কোরআনের হাদিয়া এনে দেব জোর বলুন এই বেরাদের ইসলাম মহাদের সামানি কিনামো একজন বাবাজি রাস্তা দিয়ে মাতাল যেতেছে মাতালটা বাবাজি মদ কিনবে মদ ওই তলবে এলিমের আব্বাটা গিয়ে বলতেছে বলে এই মাতাল মদ পান করবা তুমি বলে টাকাটা তো মদ পান না করে আমাকে দাও আমার ব্যাটার জন্য একটা কোরআন কিনে দেবো জোর বলেন এই কি কিনে দেবে কোরআন কিনে দেবে আচ্ছা আপনাদের এলাকাতে কেউ মদ পান করে পান করে না মদ মানে বুঝেন তো কি নেশা জাতীয় এই মদ যেমনই ওই মাতালটা কিনতে গেছে তলবে এলিবের আব্বাটা বলছে শোনো দেখে শোনো টাকাটাকে নষ্ট করো না জীবনে বহুত পাপের কাজ করেছ এই তিনশো টাকাটা দাও আমার বেটাকে কোরআন কিনে দেব জোরে বলেন বেড়া দসলাম সামানিক রাম এ সুনা মানি কে রমন বাবা দিয়ে কথা বোলা বলতে চে বল আপনার বেটা কোরআন ধরবে নাকি বল হাও এ দেখেন লেন তিনশো টাকা লেন আমি আজকে মত পান করবো বাবা তিনশো টাকা নিয়ে কি আপনার নিজের বেটাকে বলেছে বেটাও এই তিনশো টাকা লও একটা কোরআন কেনার পরে তুমি মাদ্রাসা গিয়ে সুন্দরভাবে পড়াশোনা করবে বাবা দি তলবে এলিমটা তিনশো টাকা নিয়ে গে হুজুরকে বলেছে হুজুর আমাকে একটা কোরআন খানি দেন নাও আমি কোরআন ধরবো ही धन दो

জন্য জোরে বলুন না বাবা হারানি মুসলমান ভাই রাও ও গো আমার সুরাবানিকে রাও এ তলবে এলিমটা বলতেছে বলো গো হুজুর আমার আব্বার জন্য দোয়া করে দিবেন তলবে সে এসে বলতেছি বলে হুজুর আমার জন্যে নয় আমার জন্য নয় একজন মাতাল এই তিনশো টাকা দিয়েছে আমার বেটাকে কোরআন কেনার জন্য ওগো হুজুর দোয়া যদি করতে হয় ওই মাতাল তার জন্য দোয়া করুন বেরাদ ইসলাম মহাজামানি কিরম মাদ্রাসার শিক্ষ বাবা যে হাত তুলে দোয়া করে জানল যেই তিনশো টাকা দিয়েছি তলবে ইলিমটাকে কোরআন পড়ার জন্যে আল্লাহ গৌ ওই মাতাল মানটাকে তুমি জান্নাতি বানায় নিও জোরে বলুন না সুবহানাল্লাহ এ বাবাজি যেমনি আপনা দোয়া করে দিয়েছে ওই মাতালটা একদিন স্বপ্ন দেখতেছে আল্লাহ পাক আল্লাহ তাআলা তাকে স্বপ্নতে দেখাতেছে বলে এ মাতাল তুমি আজ জীবনে মদ পান করো আমি তোমার সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিয়েছি জোরে বলুন না সুবান আল্লাহ এ বাবাজি মুসলমান ভাইরাও যেমন বাবাজি কথা বলা বলার পরি এদিকে বেড়াদের স্লাব মহাজান সামানিক নাম মাতালটা যখন ইন্তিকাল হয়ে গেল বেড়াদের স্লাম যেই তল বেল মের আব্বাকে তিনশো টাকা দিয়েছিল এক পা দুপা করে মাতালটাকে দেখতে এসেছি বাবাজি তার দাপন কাপনের ব্যবস্থা করতেছে বাবাও গ্রামের মানুষেরা বলে ইয়ার জানাজার নমাজ পড়বো না বলে কেন মদ পান করেছে গুনার কাজ করেছি বাবাজি যে তলবে ইলিমের আব্বাটা ছিল তারে বলতেছে বলে এক গ্রাম বাসির তোমরা শুনে রেখে দাও শুনে রেখে দাও বলে কি বলে এই ছেলেটাও মদ পান করতো ঠিক গুনার কাজ করতে ঠিক কিন্তু আমার ব্যাটাকে কোরআন পড়ার জন্য 300 টাকা দিয়েছে আল্লাহ পাক আল্লাহ তাআলা মনে হয় তিনাকে বানায়া দিয়েছে জোরে বলুন না সুবাহান এবা এ বাবাজি মুসলমান ভাই ওগো আমার সোনা মানি কে যেমন বাবাজি এই কথা বলো সমস্ত গ্রামবাসীরা এবং মসজিদের ইমাম সাহেব বাবাজি ওই মাদালের জানাজার নামাজটা যেমন পড়িয়ে দিয়েছে কবরে তাকে দাফন করেছে বাবা বিরাদের ইসলাম মাদা জামানি গ্রাম ওই মাতালটা জান্নাতি হয়ে গেছে জোরে বলুন না সুবাহান্লাহ অনেকে মামা যুবকদেরকে দেখা যায় মদ পান করে গাঁজা খায় অনেক রকমের গুনার কাজ করে তারা বলে যে আল্লাহ আমাদেরকে মাফ করবে না বাবা দিন আল্লাহ পাক আল্লাহ তালা বলতেছে আমার বান্দারা যদি হাজার হাজার গুনা করে থাকে আল্লাহ পাক আল্লাহ তালা বলতেছে আমার কাছে তো

এই যে আপনাদের এলাকায় মাদ্রাসা আছে নাকি মাদ্রাসা আছে বাবা দি এই মাদ্রাসাতে তলবে এলিমেরা থাকে কি থাকে না কি গো তলবে থাকে তবু আপনাদেরকে বলে যায় গ্রামের ছেলে যারা আছো এই মাদ্রাসা পড়তে আসবে কে কে আসবে হাত তোলো এই এখন হাত তুলছ আল্লাহ কিন্তু কবল করছে আল্লাহ লিখে লিছে দিল থেকে বলো যে হুজুর আমি মাদ্রাসায় গিয়ে কোরআন পড়বো হুজুর আমি মাদ্রাসায় গিয়ে নামাজও পড়ব রমজান মাসে রোজাও রাখব এটাই হচ্ছে ইসলামের শিক্ষা জোরে বলবেন না বাবাজি সোনা মানিকেরা আচ্ছা এই জালসার কমিটি কজন আছে কটা আছে জানা আছে মাওলানা সাহেব এই জালসার কমিটি কজন আছে 20 জন 30 জন বাবাজি মুসলমান জন যারা আছে আমি তাদেরকে লাস্টে বেলা ডাকবো একটু আসবেন আপনাদেরকে একটু তোফা দিব আমি না তোফা আমি মুর্শিদাবাদ থেকে নিয়ে এসেছি তোফাটা তোফাটা কমিটি ভাইদেরকে দিব বেরাদ ইসলাম রাম আসুন তাইলে যে সমস্ত ভাইরা বাবাজি মদ পান করেন এটা ভাবেন না যে আল্লাহ আমাকে ক্ষমা করবে না কি অনেকে আছে বাবা গুনহার কাজ করে যাই আল্লাহ আমাকে ক্ষমা করবে না কি করে নমাজ পড়তে যাব কি করে কোরআন পড়বো না আল্লাহ পাক আল্লাহ তালা বলতেছেন আল্লাহ হলো ইন্নাল্লাহ আল্লাহ কুল্লু সাইন কদির আল্লাহ হলো ইন্নাল্লাহ সামিউন বাসির জোরে বলো সুবহান আল্লাহ আল্লাহ হচ্ছে রহমান আল্লাহ হলো দয়ালু আল্লাহ পাক বলতেছে কোন বান্দা বান্দি যদি আমার কাছে ক্ষমা চাই আল্লাহ পাক বলতেছে আমি তাকে ক্ষমা করে দেব বুঝেছেন বাবা যে মুসলমান যাই হোক एकबूर प अहम सले सैदे मौलाना मोहमल ले सैदना मौलाना मोह मोहम ফরিয়াদ জামানা দিবানা জরে জোরে বল না এই জোরে সুবান হবে না মাইক ম্যান কে বলবো মাইক ম্যান একটু গলা টানছে একটু ঠিক করে না আওয়াজটা বেশটা দেন মাইকে গলা খুবই টানছে মানে খুব কষ্ট হয়েছে এই একটু জোরে বলুন সুবহান আল্লাহ জামানা দিবানা জোরে একবার বলো না তোমার লালের নাই তোমার লালের নাই তো দিবানা চিল্লে না হয়েছে না এই কি বুঝতে হচ্ছে না এই বুঝতে পারছে না নাকি না কি ব্যাপার যে সুবান আল্লাহ বললে কি গোনা হবে তাহলে কি হবে আল্লাহ দেবেন না এই আল্লাহ না মাইক ম্যান আল্লাহ রবেন বাবা এই গুনাহ হবে নাকি হ্যাঁ তাহলে সুভানল্লাহ আমরা বলবো কি বলবো না কে কে বলবেন না হাত তোলেন যা আর বলছে যে মল বিষয়ে বারাবার হবে না নাকি তাহলে আল্লাহ হবে তো জামানা দিবানা জোরে জোরে বলো না। তোমার লালের নাই তুল না গৌ তোমার লালের নাই জন্ম হলো যে দিন শুকনো গাছি ফুল ফুটিল মোর সহারায় একবার জোরে বলো ভাই মদেরিন মহল যে দিন মাকায় শুকনো গাছি ফুল পটিল মরুর সাহারায় মগ মরুর সাহারায় না বীর এক ঈশারায় গাছ সালাম জনাই না বীর এক ঈশারায় গাছ সালাম জানায় আশমানিরি যাহার শুভ কামনা তো মার লা লের নাই তুলো না জরো কনো সবানালো